পুলিশকে গুলি করে পালালো আসামি। বুধবার সন্ধে নাগাদ ঘটনাটি ঘটেছে পাঞ্জিপাড়া থানার ইকরচালা কালীবাড়ি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ আসামি নিয়ে ইসলামপুর আদালতে নিয়ে আসেন। এরপর ইসলামপুর থেকে রায়গঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় ইকরচালা কালীবাড়ি এলাকায় সেই আসামি পুলিশের ওপর চড়াও হয় এবং গুলি চালাতে শুরু করে। এই ঘটনায় দুজন পুলিশকর্মী আহত হয়েছেন। মোট তিন রাউন্ড গুলি লেগেছে। পুলিশকর্মীরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
বললাম যে এত বড় একটা ঘটনা স্যার, পুলিশ কর্মীকে গুলি করা হলো, কি বলবেন?
আজকে একটা ইনসিডেন্ট হয়েছে at around 5 PM। আমাদের ইসলামপুর কোর্টের একটা আসামির প্রোডাকশন ছিল। তো বেসিক্যালি ও আসামি রায়গঞ্জ কারেকশনাল হোম থেকে, ওখান থেকে ওকে এখানে প্রডিউস করেছে। করার পরে ও ফিরে যাবার সময় পাঞ্জিপাড়ার কাছে একটা জায়গা, মানে অ্যাজ পার দি অ্যাকিউজডের রিকোয়েস্টের উপরে আমরা ন্যাচারাল কলের জন্য স্টপ করেছেন। ও সময়টা ও আসামি আমাদের পুলিশের উপরেই অ্যাটাক করে ও পালিয়ে গেছে। আমাদের দুজন পুলিশ, একজন এএসআই এবং একজন কনস্টেবল ওটাতে ইনজুর্ড আছে। আমরা তদন্ত শুরু করেছেন, অলরেডি আমরা কেস স্টার্ট করে তদন্ত শুরু করেছি।
স্যার, গাড়িতে আরো কয়জন পুলিশ কর্মী ছিল স্যার? ড্রাইভারের ভূমিকাটাও কি ছিল sir?
Driver as per SOP আমাদের ড্রাইভার ছিল ওর necessary police personnel with arms ছিল। টোটাল তিনজনই অ্যাকিউজড ছিল, দুটো লেডি অ্যাকিউজড এবং একটা মেল অ্যাকিউজড ছিল। তো ইভেন আমাদের lady constable for accompanying the lady accused ওরা ছিল। ও স্ট্রেংথই ছিল আজকে, তো sufficient strength was there still, because ও ওখানে স্টপ করে ও সময়টা ও ট্যাকটিক্যালি ও পুলিশকে অ্যাটাক করে পালিয়ে গেছে।
স্যার, ও নিজে
অস্ত্র ব্যবহার করা হয়েছে স্যার? অস্ত্র কোথায় থেকে পেল স্যার?
আমরা সব কিছু এখন তদন্ত করছি। We have already started the enquiry, we have started case, we are investigating. ও কোথায় থেকে কীভাবে অস্ত্র পেয়েছেন, সব কিছু আমরা তদন্ত করে দেখছি।
ও নিজে অস্ত্র ছিল, ওর কাছে অস্ত্র ছিল স্যার?
আমরা এখন সব কিছু তদন্ত করে দেখছি, অল the angles, ও কোথায় থেকে কীভাবে অস্ত্র পেয়েছেন, কি আছে।
কোনো কি সম্ভাবনা আছে যে পুলিশের যে সার্ভিস রিভলভার সেটা টেনে নিয়ে
আমরা সব কিছু অ্যাঙ্গেল এখন দেখছি। দুজন ইনজুর্ড আছে, ওরা এখন ট্রিটমেন্টে আছে, ওদের স্টেটমেন্টগুলো আমরা নিচ্ছি। ও সব অ্যাঙ্গেল আমরা তদন্ত করে দেখছি।
স্পট থেকে গাড়ি থেকে কিছু উদ্ধার হয়েছে কিছু?
ঘটনাস্থল থেকে কিছু? ঘটনাস্থল থেকে কিছু?
আমরা অলরেডি ঘটনাস্থল আমরা ভিজিট করেছে। এখন আমাদের স্নাইপার ডগ থেকে সব লেভেলে আমরা এটা তদন্ত করে দেখছি। অলরেডি আমরা পিওটা আমরা ক্রাইম সিন হিসাবে ট্রিট করে পুরা সিকিউর করা আছে। তো বাকি সব কিছু আমরা স্টেপ আমরা দেখছি।
স্যার, যারা ইনজুর আছে স্যার, তারা কি স্যার গুলিবিদ্ধ স্যার?
এখন ট্রিটমেন্টে আছে। We are taking the opinion from the doctors. As per the preliminary enquiry, ওদের বুলেট ইনজুরি আছে। So we are looking in all the angles, কোথায় থেকে কীভাবে অস্ত্র পেয়েছেন, কী আছে, সব কিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, বাইরের কোনো গ্যাংয়ের ইনভলভমেন্টের কি কোনো?
আমি তো বলছি অলরেডি, সব কিছু আমরা তদন্ত করে দেখছি।
স্যার, গাড়িতে মহিলা পুলিশ ছিল? মহিলা পুলিশ ছিল?
এ আসামি আছে একটা করণদিঘি পুলিশ স্টেশন 2019 একটা মার্ডার কেসে আসামি, তো আন্ডার ট্রায়াল, এখন আন্ডার ট্রায়াল অ্যাকিউজড আছে। তো is a murder accused, so all the necessary legal action is initiated.
Sir, শেষ প্রশ্ন যেটা করবো, প্লেস অফ অকারেন্স থেকে যারা উইটনেস তারা বলেছেন কয়েক রাউন্ড দুষ্কৃতীরা গুলি চালিয়েছে এবং বাইকে করে সেই দুষ্কৃতীকে নিয়ে চম্পট দিয়েছে। পাশেই তো বিহার সীমান্ত, আপনারা কি আশঙ্কা অ্যাপ্রিহেন্ড করছেন কি?
আমরা সব কিছু উইটনেস স্টেটমেন্টগুলো নিচ্ছি, ঠিক আছে। আমাদের যা কাছাকাছি সিসিটিভিগুলো আমরা এখন চেক করছি, সব অ্যাঙ্গেলগুলো। ইভেন আমরা বিহার পুলিশকে অলরেডি ইনফর্ম করেছি, আমরা ওদের হেল্প নিচ্ছি। We are looking, মানে নেসেসারি ডিস্ট্রিক্ট যা যা আছে সবাইকে আমরা অ্যালার্ট করেছি, উইথ ফটোগ্রাফি আমরা দিয়েছে। আমাদের নাকাগুলো সব অ্যাক্টিভ আছে এবং কাছাকাছি বিহার ডিস্ট্রিক্ট সব, আমাদের ডিস্ট্রিক্ট সবাইকে আমরা ইনফর্ম করেছি। They are also working on it.
Sir, পাশে তো বাংলাদেশও রয়েছে, সেদিকে কি যাওয়ার কোনো আশঙ্কা মনে করছে?
We are looking into all angles, sir.
ঠিক, thank you sir.
Thank you, thank you.
কি হয়েছে?
আমি পুলিশ অফিসার, দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি। তো ওদের গুলি লেগেছে। তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চৌহান সুইটের সামনে ছিল, অপোজিট সাইডে দাঁড়িয়ে ছিল। তো আমরা যাচ্ছিলাম, ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায়, আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয়। পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা, ওদের গুলি লেগেছে। একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে, একজনকে একটা, ঠিক আছে। তো ওনারা নাকি ওদের বাথরুমের নাম করে নেমেছিল, নামতে গিয়ে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে, সেটা বলতে পারবো না আমি। তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে, গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়েছিল, রাস্তার লোকজন জমা হয়েছিল। তারপরে আমার গাড়ি দেখে আটকালো, তারপরে গাড়িতে তুলে দিল, তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম।
ওরা কি আসামিটা গুলি করেছে নাকি?
হ্যাঁ, আসামি গুলি করেছে।
আপনার নাম?
রাহুল দেবদাস।
আপনি কি করেন?
আমি হচ্ছে 102-এর পাইলট।